দিনভর রাজনৈতিক চাপানুতোর, কেন্দ্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ। সকালে অনুমতি বাতিল করেও শেষ পর্যন্ত সন্ধ্যায় রেসকোর্সে মোদির কপ্টার নামার অনুমতি দিল সেনাবাহিনী। বুধবার Brigade এ Narendra Modi র সভা, মঞ্চসজ্জা থেকে নিরাপত্তার ঘেরাটোপ সবই প্রায় সারা। ঠিক হয় কলকাতা বিমানবন্দর থেকে কপ্টারে করে রেসকোর্সে নামবেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী। সেখান থেকে সড়কপথে সভাস্থলে ফিরবেনও একই পথে। কিন্তু সকালে সেনাবাহিনীর তরফে বিজেপি রাজ্য নেতৃত্বকে জানিয়ে দেওয়া হয়, রেসকোর্সে মোদির কপ্টার নামানোর অনুমতি মিলবে না। গুজরাট সরকারের তরফে সেনাবাহিনীর কাছে অনুমতি চাওয়া হলেও সিদ্ধান্ত বদলায়নি। এরপরই শুরু হয় রাজনৈতিক চাপানুতোর। ঘটনায় কেন্দ্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তোলেন বিজেপি রাজ্য সভাপতি রাহুল সিংহ। শেষ পর্যন্ত সন্ধ্যায় তিনিই জানিয়ে দেন, দিল্লি থেকে অনুমতি মিলেছে, বুধবার Narendra Modi র কপ্টার রেসকোর্সেই নামবে।
যে কারণে বলেছে আমাদের পার্টির ছেলেটা ভুল করেছে, আমি সেই কারণেই বলতাম মুখ্যমন্ত্রী থেকে যদি তিনি বলেন সেই সময় এখন ভুল করেছি, তাহলে আমি হলে বলতাম যে আমার মুখ্যমন্ত্রী হওয়াটাই ভুল ছিল।
এভাবেই নেতাই কাণ্ড নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর ভুল স্বীকারোক্তির সমালোচনা করলেন রেজ্জাক মোল্লা। রবিবার মেদিনীপুরের এক সভা থেকে বুদ্ধদেব ভট্টাচার্য স্বীকার করে নেন, নেতাইয়ে ভুল করেছিল তাঁর দলের ছেলেরা। শুধু বুদ্ধদেব ভট্টাচার্যই নয়, এদিন ফের একবার দলীয় নেতৃত্বে পরিবর্তনের পক্ষেও সওয়াল করেন রেজ্জাক মোল্লা। বিধানসভা ভোটে বিপর্যয়ের পর বারবার দলীয় নেতৃত্বের বিরুদ্ধে মুখ খুলে চলেছেন রেজ্জাক মোল্লা। সেই সঙ্গে বারবারই এই প্রশ্ন উঠেছে, তবে কি এবার দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, নাকি নিজে থেকেই দল ছাড়বেন রেজ্জাক? এদিন সেই জল্পনা আরও উস্কে দিয়েছেন রেজ্জাক নিজেই। লোকসভা ভোটের আগে সংসদের শেষ অধিবেশন শুরু হচ্ছে বুধবার থেকে। তার আগে মঙ্গলবার লোকসভার অধ্যক্ষ মীরা কুমারের ডাকা সর্বদলীয় বৈঠকে যোগ দিল রাজনৈতিক দলগুলি। বৈঠকের পর প্রধানমন্ত্রী আশাবাদী, 12 দিনের এই অধিবেশনে দুর্নীতি প্রতিরোধ, মহিলা সুরক্ষা এবং তেলেঙ্গানার মতো গুরুত্বপূর্ণ বিলগুলি পাশ করা সম্ভব হবে।
দিল্লিতে অরুণাচল প্রদেশের ছাত্র নিদো টানিয়ামের মৃত্যুর ঘটনার কড়া নিন্দা করলেন প্রধানমন্ত্রী মনমোহন সিংহ। এক বিবৃতিতে তিনি আশ্বাস দিয়েছেন, দোষীদের কড়া শাস্তির জন্য কেন্দ্র সব ধরনের ব্যবস্থা নেবে। এরই সঙ্গে উত্তর পূর্ব সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে যাঁরা দিল্লিতে আসেন তাদের সব রকমের নিরাপত্তা দেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী। এদিকে সোমবার রাহুল গান্ধীর পর মঙ্গলবার যন্তর মন্তরে বিক্ষোভরত উত্তর পূর্বের ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করতে যান দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। দিল্লি পুলিশকে ফের একবার কাঠগড়ায় দাঁড় করিয়ে তাঁর দাবি, দিল্লি পুলিশের পক্ষে ঘটনা নিরপেক্ষ তদন্ত করা সম্ভব নয়। তাই ইতিমধ্যেই আম আদমি পার্টির সরকার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে। সংখ্যালঘু উন্নয়ন প্রতিমন্ত্রী নিনং এরিংয়ের নেতৃত্বে উত্তর পূর্বের ছাত্রছাত্রীদের একটি প্রতিনিধি দল মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার শিন্দের সঙ্গে দেখা করেন।